এবার পুলিশ অফিসার ইরফানদের বাড়ি পর্যন্ত এসে ইরফানের বাবাকে ধরে নিয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের পঁয়তাল্লিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে অনেক বড় একটা বিপদ থেকে ইরফান এবং পারি বেঁচে গেল। তবে ইরফান এত বড় বিপদ থেকে বেঁচে গেলেও আসলে সে বাঁচতে পারবে না, কারণ এক পর্যায়ে ইরফানের বাবাকে দেখা যাবে সে মেজাজ খারাপ করে বাড়িতে বসে থাকবে এবং সে সবাইকে শেয়ার করবে যে রিয়ার বাবার সাথে তার কি হয়েছে। সে সবাইকে বলবে যে রিয়ার বাবার সাথে তার যে ডিলটি হয়েছে সেই ডিলটি ক্যান্সেল হয়ে গেছে এবং রিয়াকে আর ইরফানের সাথে বিয়ে দেবে না, কারণ রিয়া ইরফানকে পছন্দ করে না, কারণ ইরফান তো অন্য একটা মেয়েকে পছন্দ করে, আর এর জন্যই রিয়া যদি ইরফানকে বিয়ে করে তাহলে রিয়া কিছুতেই সুখী হতে পারবে না। এইসব কজ দেখিয়ে রিয়া এখান থেকে চলে গেছে। আর এইসব কথা শুনে ইরফানের মাকে দেখা যাবে সে ইরফানের প্রতি প্রচণ্ড পরিমাণে রেগে যাবে। ইরফানের মা ইরফানকে বলবে, কি এখন তো খুশি হয়েছিস? বিয়েটা তো ভেঙে গেছে, এখন তো তোর মনে স্বাদ মিটেছে, যা এখন তুই পারিকে বিয়ে কর, এখন আর তোর সামনে কোনো কাটা নেই, তোর ফ্যামিলির কি হয় সেটা হোক, তোর ফ্যামিলির সবাইকে যদি পুলিশ লোকেরা ধরে নিয়ে যায় তাতে তোর কি আসে যায়, তুই এখন পারিকে গিয়ে বিয়ে কর, তোর আর এই বাড়িতে থাকার অধিকার নেই। এই বলে ইরফানকে অনেক জোরে জোরে থাপড়াতে থাকবে ইরফানের মা এবং এক পর্যায়ে ইরফানের ভাবি এবং ইরফানের বোন এসে ইরফানের মাকে থামাবে। আর অন্যদিকে বাড়ির মধ্যে যখন এই ধরনের কলহ চলতে থাকবে ঠিক তখনই ওখানে পুলিশ অফিসার এসে হাজির হবে এবং পুলিশ অফিসার এসে ইরফানের বাবাকে ডাকবে এবং ইরফানের বাবাকে বলবে, আপনি ব্যাংক থেকে অনেক বছর আগে লোন নিয়েছেন, কিন্তু আপনার ডেট মোতাবেক আপনি সেই লোনটি পরিশোধ করতে পারেননি, আপনি একের পর এক ডেট দিয়েছেন কিন্তু লোনটি পরিশোধ করেননি, আর এর জন্যই আমি আপনাকে গ্রেফতার করতে এসেছি। আর এটি দেখে ইরফানও অবাক হয়ে তাকিয়ে থাকবে এবং ইরফানের বাবা কোনো কথা বলবে না। ইরফানের বাবাকে দেখা যাবে সে পুলিশের সাথে থানায় চলে যাবে। আর এটি দেখে ইরফানকে দেখা যাবে সে তার মন খুব খারাপ হয়ে যাবে এবং ইরফান বুঝতে পারবে না যে এই সময় তার কি করা উচিত। আর অন্যদিকে ইরফানের মাকে দেখা যাবে সে রিয়ার বাবার প্রতি অনেক বেশি রেগে যাবে। ইরফানের মা বলবে, আজকে রিয়ার বাবা যদি আমাদের সাথে এই ধরনের বিট্রে না করতো তাহলে হয়তো ইরফানের বাবাকে এভাবে জেলে যেতে হতো না। এইসব বলতে দেখা যাবে ইরফানের মাকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।